ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শকের দোয়া ইনশাল্লাহ ভালোই আছে ভাই।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আজ তো কোরবানির হাট,
হ্যাঁ, কোরবানির হাট গাভী অল্প গাভী কিনলে আইসি, আর সব কোরবানির হাট তো সার গরু ছিল, ঠিক আছে।
অল্প গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, গাভী ছিল তেরোটা, কয়েকটা, হ্যাঁ কয়েকটা আছে ভাই।
কয়টা গাভী নিয়ে আসছেন ভাই? তেরোটা। বাজারটা কিরকম ভাই?
এগুলা বাজার গাভী গরুর বাজারটা বেশি ভালো না ভাই, খুবই খারাপ।
খুবই খারাপ।
এখন তো কোরবানি গরু কিনছে, এখন আসলে গাভী গরুটা বাজার খারাপ।
কোরবানি গরু কিনতেছে দর্শক ভাইয়েরা এখন, এখন কিনলে কি দর্শক ভাইরা লাভবান হতে পারবে?
এখন গরু কিনলে লাভবান হবে দর্শক ভাই।
ভাই ভিডিওতে তো গরুগুলো দেখাবো, দর্শক ভাইরা তো দর্শক ভাইরা তো অনেকে পছন্দ করবে, তারা তো চাইলে আপনাকে তো বায়না আবার করে বুকিং করে রেখে দিতে পারবেন তো?
এই গরু কটা এই দামে দিয়ে দেবো, এই গরু বুকিং দিলে দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ আগেও নিতে পারবে পরেও নিতে পারবে।
ঈদের পরে তো দিতে পারবেন, ঈদের আগেও নিতে পারবে, ঈদের পরেও নিতে পারবে। ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পূর্ব পাশে খামারটা।
অরণখোলা পশু বসে আপনার খামারটা।
যে কোনো সময় আমার কাছে হাট ছাড়া যে কোনো সময় আসবে গরু পাবে।
আচ্ছা, আর এটা হলো অরণখোলা পশু হাট, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার, সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
একদিন মঙ্গলবার ওই সকাল আটটা থেকে বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত।
সকাল আটটা থেকে বিকেল পাঁচটা ছয়টা পর্যন্ত।
হ্যাঁ,
আজকে কি বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া দেখাবেন?
এখানে বাচ্চা ছাড়া সব,
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং।
কত লিটার দুধের গাভী থাকবে ভাই?
হ্যাঁ, এগুলো আপনি সর্বনিম্ন আট লিটারের থেকে পনেরো পর্যন্ত থাকবে, পনেরো লিটার গাভী থাকবে।
আট থেকে পনেরো লিটার দুধের গাভী থাকবে। কিরকম দামে থাকবে ভাই?
এগুলো এক লাখ বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ সব রকমের আছে।
আট লিটার, আট লিটার ভাই লাখের নিচে হবে না?
হ্যাঁ, লাখের নিচের গাভী এখন বর্তমানে নাই, ঠিক আছে। লাখের উপরে একটু আছে সামান্য, লাখ এক লাখ হলেও দেওয়া যাবে, দেওয়া যাবে এক আধ।
এক লক্ষ টাকা হলে দেওয়া যাবে। ঠিক আছে ভাই, চলেন কালেকশনগুলো দেখি, সঠিক যত সময় জানান, দেখে কথা বলি।
চলেন চলেন চলেন।
ইজাজুল ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো, কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত। হ্যাঁ, দাঁতে কল দুইটি, দুই দাঁত, এত বড়।
হলস্টাইন ফিজিয়ান, দুই দাঁত, দুই দাঁতে এত বড় গাভী ভাই।
এখন গাব হয়েছে,
কোরবানির হাট এর এখন গাভী গরুর সর্বোচ্চ কম দামে যাচ্ছে ভাই।
হ্যাঁ এখনো চার মাস গাব আছে, চার মাস গাব।
দুই দাঁত, চার মাসের প্রেগনেন্ট,
দুধ আছে সাতশো আটশো এখনো দুধ আছে, দুধ আছে।
সাত আট লিটার এখন দুধ আছে এবং চার মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশের চেক গ্যারান্টি।
প্রেগনেন্ট, সারা বাংলাদেশ সরকারি ডাক্তারদের চেক দিয়ে নেবে।
মাশাআল্লাহ, ওলান পালন তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর, মানে এখনো সাত আট কেজি দুধ আছে, দুধ আছে।
সাত আট কেজি দুধ আছে। যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল ভাই?
আচ্ছা, এখন দুধ ছিল আঠারো সতেরো আঠারো কেজি, কারণ প্রথম গাভি তো, প্রথম গাভি তো বিশ বাইশ লিটার হয় না।
সতেরো আঠারো লিটার দুধ ছিল। জি সঠিক। এবং গাভীটা ডবল বডির একটা গাভী,
ডবল বডি গরু কি হাই গরু, এখন তো দুই দাঁত বয়স।
কেবল দুই দাঁত এবং চার মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
দর্শক ভাই যারা নেবে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিলে সারা বাংলাদেশ।
এবং দুধ আছে বর্তমানে সাত লিটার, আট লিটার।
আট লিটার দুধ আছে, আট।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
চল্লিশ।
যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর দাম করে নেবে, কারণ দুধও আছে আপনার গাব আছে চার মাস।
প্রেগনেন্ট এবং দুধের জন্য দামটা একটু বেশি।
হ্যাঁ, বেশি।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, চার মাসের প্রেগনেন্ট।
আবার গরুটা দেয় আট নয় মাসের। হ্যাঁ, ডবল বোটের গরু
দর্শক যারা নিতে চান সরজমিনে এসে দুধ দহন করে এবং চেক দিয়ে নিতে পারবেন।
না, সে দেখে শুনে নেবে, নিতে পারবে।
পাশে আটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের ভাই?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এটি চার দাঁত, চার দাঁত, যা
চার দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, চার দাঁত। কত নাম্বার বাচ্চা ভাই?
চার দাঁত। এটা দ্বিতীয় বাচ্চা,
চার দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা। বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
এই এক মাস খানেক হয়েছে।
বাচ্চা কাটা বয়স এক মাস,
হ্যাঁ, পুরোপূর্ণ দুধ আছে, এখনো তেরো চোদ্দ লিটার দুধ দোয়াতে পারে। যে কোনো মা বোন দোয়াবে, দেখেন বানচা দিতেছেন, অরিজিনাল বান দিয়েছেন, যে কোনো মা বোন দোয়া নিবে, ঠিক আছে?
তেরো চোদ্দ লিটার দুধ দন মা বোনরা দন করে নেবে।
হ্যাঁ, মা বোন যে কোনো মা বোন দোয়াবে, এরকম বসে থেকে কিচ্ছু বলবে না, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর,
যে কোনো মা বোন দোয়াবে, দেখেন কিচ্ছু বলবে না, দেখেন এটা সারা বাংলাদেশ, হ্যাঁ সারা বাংলাদেশ ধরে দোয়া দেবো এইভাবে।
খুবই শান্তশিষ্ট, খুবই শান্ত, দহন করে নেবেন।
হ্যাঁ, দুধ আছে চোদ্দ সের দুধ আছে, চোদ্দ লিটার গরু, হাই গরু দেখছেন, চোদ্দ লিটারের গ্যারান্টি বাসা পর্যন্ত, নাহলে গরু চেঞ্জ করে দেবো যে দর্শক ভাই লেখ ব্যাগ নেবো।
দুধ আছে চোদ্দ লিটার, গ্যারান্টি থাকবে চোদ্দ লিটারে ভাই। চোদ্দ লিটার না হলে একদম ব্যাগ ব্যাগ নিয়ে নেবেন একদম।
হ্যাঁ, ডবল বডির গরুর মাথাটা চড়া কি দেখছেন?
রিটার্ন অফারে গাভী আজকে থাকবে।
হ্যাঁ,
আবার ঈদের কারণে দামটাও কম।
দামটা কম, দাম এটা নিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, এক দুই হাজার কম বেশি আছে,
দাম রাখছেন কিরকম ভাই এটার? এক লক্ষ পঁয়ত্রিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইজাজুল ভাইয়ের, যোগাযোগ করে একদম সরজমিনে এসে দুই দিন তিন দিন থেকে দুধ দহন করে নিতে পারবেন।
নিতে পারবে। দেখে হ্যাঁ, রগ মাক্কি দুধের ভ্যানটাই আলাদা।
পাশে ভাই আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা একটা বিস্কুট কালার একটা জার্সি গরু।
জার্সি, জার্সি ফিজিয়ান ক্রস।
হ্যাঁ জার্সি, হ্যাঁ কস গরু দুধের জন্য কেন গরু কাবু, অনেক লোক কবি যে কাবু, কেন গরুটা কাবু এই দুধের জন্য কাবু।
যেসব গাভীগুলো দুধ দেয় সেগুলো গাভী হয়ে থাকে ভাই।
দুধ হয়েছে বাইশ তেইশ লিটার দুধ হয়েছে, এখনো চার দাঁত হয়েছে, চার দাঁত।
দাঁত বয়স কিরকম? চার দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছিল।
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে দ্বিতীয়।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী,
এখন চোদ্দ লিটার দুধ আছে এখনো, সারা বাংলাদেশ গ্যারান্টি।
চোদ্দ লিটার দুধ আছে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
দর্শক ভাই যারা নিবে একদম দুধ দহন করে নিতে পারবে ভাই।
বিশাল গরু দেখছেন, টাঙ্কে যাই দেখেন দর্শক ভাই দেখে যায়। হ্যাঁ, দোয়া নেবে সারা বাংলাদেশ সাত দিন থেকে দোয়া নেবে।
দাম রাখছেন কিরকম এটার?
এটা এক লাখ বিশ হাজার টাকা দাম, বিশ।
এক লক্ষ বিশ। দর দামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ আছে, একটু কম বেশি হবে, নিতে পারবে।
পাশে আটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত।
হলস্টেন ফ্রিজিয়ান দুই দাঁত, মাঝারি বডির একটা গাভী।
হ্যাঁ, মাঝারি বডির গাবে। এটা একবারে সস্তা, মাটি কাটার দাম দেবো।
মাশাআল্লাহ, মাটি কাটা দাম দেবেন আজকে।
হ্যাঁ, ডবল বডি, মাথাটা চড়া কি মাথাটা কি দেন, বিশাল গরু হবে।
মাশাআল্লাহ, গাভী তো আরো বড় হবে, কেউ সবে মাত্র দুই দাঁত।
হ্যাঁ, বিরাট গরু হবে, দেখছেন না, দুই দাঁত।
বাচ্চা তো প্রথম দিছিল তো না ভাই?
প্রথম দিছিল
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
মোটামুটি চোদ্দ পনেরো দিন হচ্ছে, পনেরো দিন হচ্ছে।
মোটামুটি চোদ্দ পনেরো দিন। দুধ একদম ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেছে। যে দশ ভাই লিখ দশ লিটার দুধ আমি পা দেবো। আর বানতে অরিজিনাল কোনছে বান, এরম গরু বহুত লোক দিয়েছে, এরম বান কোনো লোক দেখাতে পারে না।
দশ লিটার দুধের কঞ্চি পান।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিব এরম বান দেখে নে।
মাশাআল্লাহ, চারটা বার চার জায়গায় ছড়ানো, দশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম এটার ভাই?
হ্যাঁ, এই দেখেন অরিজিনাল সারা বাংলাদেশ গ্যারান্টি। দেখেন বান যে কোনো মা, হ্যাঁ যে কোনো সারা বাংলাদেশ গ্যারান্টি বার হয়ে বান
খুবই শান্তশিষ্ট, হাটের বিধান লাড়তেছেন চাটতেছেন, কিছু বলতেছে না,
কিচ্ছু বলবে না। এরম বালতি থুই ধোয়াবে এইভাবে, ঠিক আছে? বালতি ধুয়ে দেবে, হ্যাঁ কল করে।
একদম কল কল করে দেওয়া হবে একদম।
আর এরম সারা বাংলাদেশ এরম কোনো গরুর বান দেখাতে পারবে না কোনো লোক, অরিজিনাল কোন বানে।
জি, আর খুবই শান্তশিষ্ট টাকা হবে, মা বোনটা দহন করতে পারবে।
হ্যাঁ, দোকান করতে পারবে।
দামে রাখছেন কিরকম ভাই?
এটা এক লাখ পাঁচ হাজার টাকা দাম, পাঁচ।
এক লক্ষ পাঁচ। দর দামে তো সুযোগ সুবিধা আছে, ঈদের আগে যারা নিবে বুকিং করে তুলে তো রেখে দিতে পারবেন।
হ্যাঁ সুযোগ আছে, হ্যাঁ নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরো গাভী আছে, এগুলো দেখাই।
হ্যাঁ চলেন দশ ভাই দেখান।
ইজাজুল ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান দুই দাঁত, দুই দাঁত।
হলস্টেন ফ্রিজিয়ান দুই দাঁত। মাশাআল্লাহ, বকনা গাভী, খুবই ভালো পার্সেন্টেজের একটা গাভী।
হ্যাঁ বকনা গাবে। বারে গা দর্শক ভাই আমার তো মুখের কথা দুধ আছে, এখন ষোলো লিটার দুধ আছে, আমি দোয়া দেবো সারা বাংলাদেশ ষোলো লিটার দুধ দেবো, বাচ্চা ছাড়া দুধের রানিং দুধের গরু ষোলো লিটার আমি দোয়া দেবো।
কত লিটার দুধ আছে ভাই? ষোলো লিটার দুধ, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
একটা বাছুর লাগালে গোটা আড়াই লাখ টাকা দাম।
সকালটা নাকি কীরকম আসতেছে ভাই?
এখন সকালবেলা আপনার দশ, বিকালে ছয়, ছয় ষোলো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সকালে দশ, বিকেলে ছয়, ষোলো লিটার দুধ। মাশাআল্লাহ। দাম রাখছেন কিরকম ভাই এটার?
এর দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান আপনার দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
ভাই পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি ভাই, হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টেন ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, বকনা গাভী,
এটা বকনা গাবে, গাব আছে পাঁচ মাস।
প্রথম বাচ্চা তো না ভাই?
হ্যাঁ, প্রথম বাচ্চা পাঁচ মাস গাব আছে।
আবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট হয়েছে,
হ্যাঁ, দ্বিতীয় প্রেগনেন্ট হচ্ছে পাঁচ পাঁচ মাসের।
গাব আছে পাঁচ মাসের, চেক দিয়ে নিতে পারবে তো না?
হ্যাঁ, দেখছি সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
সারা বাংলাদেশ চেক গ্যারান্টি। দুধ আছে কিরকম ভাই?
মোটামুটি এখন তেরো লিটার দুধ আছে, দুধ আছে।
তেরো লিটার দুধ আছে।
হ্যাঁ, দাম এটি এক লাখ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পঁয়তাল্লিশ। দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা কিছু সুযোগ আছে। ক্যামেরা দেন, বিশাল গরু। দর্শক ভাই তো গরু টাকার দিক টাকাবে, আর জিনিসের দিক টাকাতে হবে, ঠিক আছে?
খুবই বড় মানের একটা গাভী এবং জাত মানের একটা গাভী।
হ্যাঁ, গাভী দর্শক ভাই দেখবে।
পাশে ভাই আর একটা গাভী দেখতেছি ভাই, মাঝারি বডির গাভী,
এটা এটা হইলে হলস্টেন ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টেন ফিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স চার দাঁত।
এটা দাঁত চার দাঁত, চার দাঁত।
কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ, উলান পালান দর্শক ভাই দেখান, আমার মুখের কথাই নেবেন নাকি, জিনিস দেখে নিতে হবে, ঠিক আছে? দুধ আছে পনেরো কেজি, পনেরো লিটার দুধ আছে।
দুধ আছে কিরকম? পনেরো লিটার দুধ আছে। দর্শক ভাই একদম দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দোয়া নিবে। আমার কথা সরজমিনে থাকি দুই দিন থাকি দেখে শুনে নিলে তাহলে প্রতারণা হবে না।
দাম রাখছেন কিরকম ভাই?
এটা এক লাখ দশ হাজার টাকা নেবো, দশ।
এক লক্ষ দশ। দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, এক হালকা কিছু কম আছে।
এই ছিল সপ্তাহে কালেকশন।
এইখানে কানেকশন আরো আছে, এগুলা দেখাবো না, এগুলিতে শেষ করে দিই দর্শক ভাই।
আরও ছিল এবং বাচ্চা সহ গাভীও আছে ভাই কাছে,
হ্যাঁ, বাচ্চা সব আছে গাবে, এগুলা দেখাবো দর্শক ভাই, এগুলো বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ, এগুলো আমার কথা যে আমার মুখের কথা হলে ভিডিও গরু থাকবে, দেখে দাম দর হলে বুকিং দিলে পাবে, বুকিং দিবে না পাবে না, সরজমিনে আসে দেখে শুনে নিতে হবে।
জাতমান দাম সব বিস্তারিত জানালেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে হাটের মধ্যে এত কথা হয় না, খামার হলে কবাতে শর্ট করে এখন বেচা কেনার সময় এত কথা বলা যায় না, ঠিক আছে? আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পূর্ব খাম হাটের পূর্ব পাশে খামারটা।
অরণকোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে আপনার খামার, আর এটা হলো অরণকোলা পশু হাট, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার।
হ্যাঁ, আমার সর্বক্ষণ গরু থাকে পশুর হাট একদিন মঙ্গলবার সারা বাংলাদেশ এসে দেখে দেখে শুনে কিনতে পারবে হাটে এসে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে।
imo WhatsApp দুটি আছে। আর ইজাজুল ভাই এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
আমার কথা সাত দিন থাকি দেখে শুনে শুয়ে থাকি দেখে শুনে দোয়ালি যাবে গাবি গরু আমার।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।